একটি রাজনৈতিক দল দুই টার্মের বেশি থাকতে পারবে না, অর্থাৎ 10 বছরের বেশি একজন প্রধানমন্ত্রী থাকবেন না। অর্থাৎ স্বৈরাচারী যে ধারাটা, সেটা যেন আর জন্ম না নেয়। আমরা দেখেছি 15-16 বছর ক্ষমতায় থাকলে কি ধরনের উগ্র স্বৈরাচার ঘটে এবং দেশ কিভাবে ধ্বংসের দিকে যায়। আর সেদিকে আমরা ফিরবো না। 5ই অগস্টের আগে আমরা আর কোনোদিন ফিরে যাব না। এবং এই গণভোট মানে একটি স্বৈরাচার মুক্ত গণতন্ত্রমুখী একটি নতুন বাংলাদেশ। জিনিসটা এইভাবে বলতে চাই, সংস্কার করতে হলে আপামর জনগণের অংশগ্রহণ লাগবে এবং গণভোট লাগবে। আমরা এমন একটি সরকার এসেছি, একটা ভেঙে যাওয়া রাষ্ট্রকে সংস্কার করে আবার ট্র্যাকে তুলে গণতন্ত্রের, কি বলে, গতিতে ফিরিয়ে আনা। তাহলে সংস্কার একটা বড় বিষয়। আমরা এই গণভোটকে দেখছি সংস্কার, গণভোটকে দেখছি সংস্কার না হলে নতুন বাংলাদেশ হচ্ছে না। এবং এই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্যই আজকে আমার এই গণভোট। এখানে যদি আমার আপামর জনগণ এটাকে বোঝে, গ্রহণ করে, এটার পক্ষে ভোট দেয়, তাহলে আমরা একটা বিশাল পরিবর্তনের দিকে ধাবিত হব। আর এটার বিরুদ্ধে যারা দাঁড়াবে, যারা কথা বলবে, সেটা তো আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে এরা গণ অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এই যে ছেলেমেয়েরা প্রাণ দিয়ে দিল, তাতে তাদের কিছু এসে যাচ্ছে না। এই যে এতগুলো অত্যাচার হলো, এত অপশাসন হলো, সেটা তাদের কিছু এসে যাচ্ছে না। তাহলে এই গণভোট মানে সংস্কার, এই গণভোট মানে নতুন করে বাংলাদেশকে দেখা, নতুন করে বাংলাদেশকে গড়ে তোলা। এই গণভোট মানে আমার জন্য, আমার মন্ত্রণালয়ের জন্য, যেখানে আমি সবচাইতে দুর্বল গোষ্ঠীর প্রতিনিধিত্ব করি, তাদের একটি নিরাপদ জীবন নিশ্চিত করার জন্য, সকল শিশুদের সমান সুযোগ দিয়ে লালন করার জন্য সেই নতুন বাংলাদেশ। এবং রাজনৈতিক দলগুলোর জন্য ভাবা দরকার যে এই গণভোট মানে সকলের সুযোগ, সব রাজনৈতিক দলের সুযোগ, সেই ক্ষমতায় নয়, সেই মহান দায়িত্ব পাওয়ার সুযোগ।